তুমি আমার মনের মাঝে আছো মিশে, তোমায় ভুলবো কেমন করে? আমায় জলদি করে নাও ডেকে তোমারই কাছে। তুমি আমার মনের মাঝে আছো মিশে, তোমায় ভুলবো কেমন করে? আমায় জলদি করে নাও ডেকে তোমারই কাছে। মানে না অবুঝেই মন শোনে না বারণ, যেতে চাই ওড়ে ওড়ে দূর মদিনা, তুমি আমার প্রেমের ঠিকানা, আমি তোমার দিওয়ানা। তুমি আমার প্রেমের ঠিকানা, আমি তোমার দিওয়ানা। তুমি আমার প্রেমের ঠিকানা, আমি তোমার দিওয়ানা। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। তোমার নাম কি ভাই?
আসসালামু আলাইকুম। হুগলি জেলায় নিয়ে যাবো, বড় বড়।
জাহিদ আলী সাহেব, বসিরহাট।
বাড়ি কোথায়? জাহিদ আলী শেখ, বসিরহাট বাড়ি?
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা ঠিক আছে, শোনাও, বলো।
একটা উর্দু গজল বলো, একটা উর্দু গজল বলো।
বাংলায় বলো, উর্দু দরকার নেই, বাংলা লোকই বাংলায় চলুক।
বাংলায় বলো, খুব সুন্দর একটা বাংলা গজল বলো।
বাংলা গজল টপ করে দেবো একদম।
ভবের খেলা রঙের মেলা, ছাড়িতে হবে শখ বাসর। আসল পুঁজি আছে কি তোর, ভেবে দেখ না মন কি বার। ভবের খেলা রঙের মেলা, ছাড়তে হবে শখ বাসর। মিছে ভবে চল চাতরি মলিন বিছানা, ডাক দিলে হাই মালিক তোরে যাইবে রে মনা। ও মিছে ভবে চল চাতরি মলিন বিছানা, ডাক দিলে হায় যাবি রে তুই ওরে শোন মনা। কি করবি ওই সাদের প্রাসাদ, কোটি টাকার কারবার, ভবের খেলা রঙের মেলা, ছাড়তে হবে শখ বাসর। ভবের খেলা রঙের মেলা, ছাড়তে হবে শখ বাসর।
ওর একটা বসে বলে।
মনে করে, যখন মনে করে তখন অন্য দেশের উপরে যারা হামলা চালায়। কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্প আবার ঘোষণা করেছে যে গাজাকে মুসলিম মুক্ত করতে হবে, ইহুদিদের দখলে আনতে হবে। যখন যেটা মনে করে ট্রাম্প তখন সেটা করে। আল্লাহ একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহর তরফ থেকে শুধুমাত্র সামান্য একটা আগুন, যে আগুন ওই ক্যালিফোর্নিয়ায় লেগেছিল, ট্রাম্পের বিরাট সেনাবাহিনী, বিরাট হেলিকপ্টার বাহিনী, সমস্ত বাহিনী গিয়েও সেই আগুন তারা নিভাতে পারেনি, আয়ত্ত তারা আনতে পারেনি। একটা জিনিস মাথায় রাখতে হবে যে আল্লাহ ছেড়ে দেন, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ যখন ধরবেন তখন একদম ফিনিশ করে দেবেন। আমি যে আয়াতটি পড়ে, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, হে মানুষ, আজকে তোমাদের উপরে যে জলে স্থলে বিপর্যয় সৃষ্টি হচ্ছে, এর একটাই কারণ, সেটা হচ্ছে তোমাদের হাতের কামাই। আমরা মুসলিম, আমরা যদি সেই সাহাবাদের ভালোবাসা দেখি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ভালোবেসেছিলেন সেগুলো দেখি, তাহলে আজকে আমাদের দ্বারা বিভিন্ন দিবস পালন হতো না। যাই হোক, সময় সংক্ষিপ্ত, শুধু এতটুকু বলবো, আমরা যে কোনো কাজ করবো না কেন পবিত্র কোরআন এবং সহিহ হাদিসকে সামনে রেখেই করবো। আজকের আমরা যেখানে এসেছি ঘোড়ারা সালাফিয়া মাদ্রাসা, মাসানি একটা কথা বলি, আমি শেখ সাহেব বললেন, আমি এখানে একসময় ছাত্র ছিলাম, কিছুদিন শিক্ষকও ছিলাম, আজ অন্য এক জায়গায় শিক্ষক। ঘোড়ারা সালাফিয়া মাদ্রাসা আজকে যেটা দেখছেন, এর আগেও আপনারা শুনেছেন, এমনটা ছিল না। আজকের যেটা হয়েছে সেটা শিক্ষকদের প্রচেষ্টা, শেখ আব্দুল হামিদ সাহেবের প্রচেষ্টা। আপনারা সকলে ঘোড়ারা সালাফিয়ার জন্য দোয়া করবেন, যেভাবে আপনারা সাহায্য করছেন, সহযোগিতা করছেন, সেভাবে এগিয়ে আসবেন। যাক, সংক্ষিপ্ত আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কতটা মনের গহিনে তুমি করে নিয়েছ ঠাঁই, কতটা মনের আবেশে তোমারই নাত গে যায়, কতটা মনের গহিনে তুমি করে নিয়েছ ঠাঁই, কতটা মনের আবেশে তোমারই নাত গে যায়। তুমি আমার আলোকমালা, তুমি আমার আলোকমালা, তুমি তো সাধনা। মুহাম্মাদুন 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 নবিয়ুনা, দরুদ সালাম হাজার তোমার, তুমি শফিউনা। মুহাম্মাদুন ইয়া মুহাম্মদ। মনের দহলিজ চর্চা তোমার, তোমার প্রেমের রাজ, খোদার প্রিয় হতে সাফায়াত পেতে আমি তোমার প্রেমের মহতাজ। মনের দহলিজ চর্চা তোমার, তোমার প্রেমের রাজ, প্রভুর প্রিয় হতে সাফায়াত পেতে আমি তোমার প্রেমের মহতাজ। তুমি আমার হাজার কথা, তুমি আমার হাজার কথার শ্রেষ্ঠ আলোচনা। মুহাম্মাদুন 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 নবিয়ুনা, দরুদ সালাম হাজার তোমার, তুমি শফিউনা। মুহাম্মাদুন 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 নবিয়ুনা, দরুদ সালাম হাজার তোমার, তুমি শফিউনা। লক্ষ ভাবনার শব্দ জুড়ে তোমারই অনুবাদ, সব কিছু বেমালুম ভুলে গিয়ে করেছি তোমায় আসিল মাকসাদ। লক্ষ ভাবনার শব্দ জুড়ে তোমারই অনুবাদ, সব কিছু বেমালুম ভুলে গিয়ে করেছি তোমায় আসিল মাকসাদ। তুমি আমার প্রথম শেষ, তুমি আমার প্রথম শেষ সত্যের সুবর্ণনা। মুহাম্মাদুন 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 নবিয়ুনা, দরুদ সালাম হাজার তোমার, তুমি শফিউনা। মুহাম্মাদুন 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 নবিয়ুনা। কতটা মনের গহিনে তুমি করে নিয়েছো ঠাই, কত।
কতটা মনের আবেশে তোমারই নাত গে যায়। তুমি আমার আলোকমালা, তুমি আমার আলোকমালা, তুমি তো সাধনা। মুহাম্মাদুন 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 নবিয়ুনা, দরুদ সালাম হাজার তোমায়, তুমি শফিউনা। মুহাম্মাদুন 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 নবিয়ুনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।